সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম বাচ্চাটি উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকলের কাছে পুরো সকল দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটিকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন

বাচ্চাটি উদ্ধার হয়েছে সকলে লাইভটি শেয়ার করে দেন আলহামদুলিল্লাহ সকলের পরিশ্রম সফল হয়েছে এখানে সকলের পরিশ্রম সফল হয়েছে আলহামদুলিল্লাহ বাচ্চাটি পাওয়া গেছে বাচ্চাটি পাওয়া গেছে সকালে দোয়া করেন বাচ্চাটি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই বাচ্চাটি আলহামদুলিল্লাহ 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 সেই সর্বক্ষণই আল্লাহ মহান আল্লাহ তিনি আর কি সকলে দোয়া কবল করেছেন বাচ্চাটি অবশেষে বাচ্চাটি এখনো হয়তো বা জীবিত আছে আলমা আল্লাহ হয়তবার আল্লাহ হয়তবার সবাই দোয়া করেন বাচ্চাটি হয়তো বা জীবিত আছে সকলে দোয়া করেন বাচ্চাটি এখনো সেই তিরিশ প্রায় পঁয়ত্রিশ ঘন্টার পরে আর কি তো الحمد للہ

¡No, no, ল টি শার্ট করবেন সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে বাচ্চাটি উদ্ধার হয়েছে সবাই টি শার্ট করবেন